নমস্কার, আমি বিপ্র Uncut Bipro বার্তা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়ায় শাসক দল তৃণমূল কংগ্রেস দিয়ে বিভিন্নভাবে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করেছে এবং অনুপ্রবেশকারী রোহিঙ্গা এবং বাংলাদেশিদেরকে ভোটার লিস্টে রেখে দিয়ে তাদেরকে দিয়ে ভোট করানোর চেষ্টা এর আগে করেছে এবং তাদেরকে এই মুহূর্তে ভোটার লিস্টে নাম রেখে দেওয়ার জন্য তৎপর। তার অন্যতম প্রমাণ ডানকুনি। ডানকুনিতে বিএলওকে হেনস্থা করলেন, হেনস্থা বললেও ভুল হবে, মারধর করলেন। আপনারা পাশের স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিমলি টুডুকে, যাকে মেরেছে একজন বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান। সে মারার কারণ হচ্ছে সে সুপারভাইজারকে জানিয়ে দিয়েছে যে এ বাংলাদেশি, তার জন্য তাকে হেনস্থা করেছে, মেরেছে এবং এমনকি তৃণমূলের কাউন্সিলর তাকে নিয়ে একটা মিলচালের চেষ্টা করেছে, কিন্তু তাতে রাজি না হয়ে থানায় অভিযোগ জানিয়েছেন বিএলও বিমলি বিমলি হাসদা টুডু, কিন্তু সুবিচার এখনও তিনি পাননি। নির্বাচন কমিশন কি করছে তাহলে? নির্বাচন কমিশন এ সমস্ত ব্যাপারে কঠোর হচ্ছে না কেন? ঠিক কি ঘটেছে ঘটনাটা চলুন আমরা শুনে নিই সেই ডানকুনির বিএলও বিমলি টুডু হাসদার মুখ থেকে।
কি হয়েছে আপনার? আপনি তো একজন বিএলও, বিএলওর উপর হামলা হয়েছে, কি ঘটনাটা হয়েছে?
আমার ওপর হামলা ঘটনা হয়েছে দু হাজার দুইয়ে। আব্দুল রহিম গাজীর এখানে নাম নেই, ওনার বাংলাদেশে জন্ম হয়েছে। এই দেশে কোনো বর্ধমান থেকে একটা প্রমাণ প্রুফ এনেছে, কোনো ভাড়াটিয়া মানে ভাড়া করে বাবা মা হোক গার্জেন দাঁড় করিয়ে এসআইআরের ফর্ম ফিল আপ করেছে। এই কথাটা আমি মানে বিডিও ম্যাডামকে, আমাদের যে সুপারভাইজার ম্যাডাম, ভোটের যে দায়িত্ব মমিতা ম্যাডামকে আমি জানিয়ে দিয়েছি, ম্যাম এরকম এরকম ব্যাপার। আর আমাদের আদিবাসী একটা সেকেন্ড বিডিও আছে, ওনাকে জানিয়ে দিয়েছি যে এরকম এরকম ব্যাপার হয়েছে, যে আমাকে জুতোয় করে এখানে ফটাফট মেরেছে, এরকম করে ঘুষি মারছে। এই পাড়া প্রতিবেশী যদি না থাকতো আমাকে মেরেই মেরে ফেলতো। এই জন্যে এই কারণে পাড়া প্রতিবেশী বললো, বিমলি কখন কি ঘটনা ঘটে যাবে, আমরা সবাই আমরা সই করেছি, তুমি চলে যাও, তুমি থানায় বলে এসো। থানায় আমি চিঠিটা দিয়ে দিয়েছি, থানা থেকে পুলিশের গাড়ি এলো আর চিঠিটা ক্যাপচার করলো, আমাকে রিসিভ কপিটা দেয়নি, ওরা দেয়নি। আর কোনো আর কোনো উকোচাকা নয়। আবার দু উনার স্ত্রী এখানে এসে হামলা করছে দু তিন দিন ধরে, যে আমার স্বামী এই আমার ভাইরা কষায় গরু কাটে মুরগি কাটে, ছাড়বে না, মানে খুব অশান্তি। আবার থানায় গেলাম যে স্যার এরকম এরকম ঘটনা ঘটছে, তো কি হবে, এখানে ঝামেলা করছে যারা সাক্ষী দিয়েছে। আবার সেই চিঠিটা ওরা নিয়ে নিল, ব্যাস। কোনো আমি ন্যায্য বিচার পেলাম না, কোনো মানে কিছুই পাইনি এখনও পর্যন্ত। আজ এত তারিখ হলো, দুই জানুয়ারি, উনিশ তারিখ থেকে এই ঘটনা ঘটছে, এখনও কোনো আমি বিচারই পাইনি।
আপনি আপনাকে মারধর কে করছিল?
আব্দুল রহিম গাজী, বাংলাদেশের ভাড়াটিয়া।
আর বিডিওকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ জানিয়েছি, মৌমিতা ম্যাডামকে জানিয়েছি, আমার সুপারভাইজার।
আপনি এখন কি চাইছেন?
আমি ন্যায্য বিচার চাই।
আপনার নাম?
Bimli Tudu Hansda, B L O officer.
শুনলেন বিমলি হাসদা টুডুর মুখে যে বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান আব্দুল রহিম গাজী এবং শেখ আশরাফ হোসেন তৃণমূল কাউন্সিলর, এদেরই যৌথ ষড়যন্ত্রে আজকে এই অবস্থা। নির্বাচন কমিশন যদি এদের সুরক্ষা না দেয় তাহলে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কিভাবে স্বচ্ছভাবে হওয়া সম্ভব? তাই সঠিক প্রক্রিয়ায় এবং স্বচ্ছভাবে এসআইআর হচ্ছে না, তার পথে বিঘ্ন হয়ে দাঁড়াচ্ছে এই অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমান এবং শাসক তৃণমূল কংগ্রেস। নির্বাচন কমিশনের উচিত কঠোর পদক্ষেপ নেওয়া, না হলে বিএলও যদি রক্ষা না পায় তাহলে তারা সততার সঙ্গে কাজ কখনোই করতে পারে না। তার বড় উদাহরণ ডানকুনির এই ঘটনা। দেখতে থাকুন Uncut Bipro বার্তা। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।